রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পিতা পিতা যারা প্রত্যেকটা অভিভাবক কর্তা, তাদের কিছু দায়িত্ব আছে। কার উপরে? সন্তানদের উপরে। এই সন্তানদের বিষয় হলো এই, আপনি আমি সকলেই বলছি যে সন্তান পিতামাতাকে সম্মান করবে, সন্তান পিতামাতাকে শ্রদ্ধা করবে, তাদের সাথে আদবের সাথে চলবে, তাদের সাথে বিনয় করবে, বেয়াদবি করবে না, কোনো খারাপ আচরণ করবে না। এটা হক। তারা যদি এই হক নষ্ট করে, ওই সন্তান কখনো পশ্চিম কালো হুমা জান্নাতুকা ওয়া নারুকা, যেটা পিতামাতার সন্তুষ্টির জন্য জান্নাত বলা হয়েছে, তাহলে পিতামাতা অসন্তুষ্টি যদি হয়ে যায় তাহলে জান্নাত পাবে না সন্তান, আবার পিতামাতাও জান্নাত পাবে না। পিতামাতার যেটা বলা হয়েছে সন্তানের যেটা হক, এ হক যদি পিতামাতা সন্তান আদায় না করে, পিতা কোনো পিতা অর্থাৎ মাতা যদি সন্তানের হক আদায় না করে, তাহলে তদরূপ তারাও জাহান্নামে যাবে। বাবা সব কমপ্লিট ইসলাম, মাতাও ইসলাম কমপ্লিট, কিন্তু দেখা যাচ্ছে এখন সন্তানের হক কি? প্রথম হক হচ্ছে আল্লাহ রসুল বলছেন তুমি প্রথমে দিন শিক্ষা দাও। ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম, যেটা তুমি প্রথম তোমার সন্তানকে ইসলাম শিক্ষা দাও। তোমার সন্তান যখন প্রথম কথা বলতে শিখবে, পিতামাতার প্রথম হক হচ্ছে তাকে কালিমা শিখিয়ে দেওয়া, প্রথম তাকে দিন শিক্ষা দেওয়া, তাকে কোরআন শিক্ষা দেওয়া, নামাজ ট্রেনিং দেওয়া। এভাবে তাকে আস্তে আস্তে তিনটি বৎসর সাত থেকে শুরু করে দশ বৎসরে যখন পৌঁছিবে, তখন তুমি তাকে নামাজের জন্য কি করো? শাস্তির ব্যবস্থা করো, তাকে শাস্তির ব্যবস্থা করো। যদি না করো, কেউ যদি দিন শিক্ষা না দেয়, কোরআন শিক্ষা না দেয়, কালিমা শিক্ষা না দেয়, তাহলে হক নষ্ট করলো। কেমন হক? আপনি দেখেন, কোনো পিতা কোনো পিতার সম্পদ আছে পাঁচ বিঘা, দুইটি ছেলে একটি মেয়ে। তো দুইটি ছেলে একটি মেয়ে, বাবা যদি চিন্তা করে যে আমার সন্তান একে দুই বিঘা দিব, একে এক বিঘা দিব, মেয়েটাকে দুই বিঘা দিব, কিন্তু মেরাসে যেটা ইসলামের মধ্যে পাচ্ছে, আপনার সন্তান সবাই দুইজন সন্তান দুই দুই করে চার বিঘা পাবে, মেয়েটা এক বিঘা পাবে। আপনি যে কোনো কারণে মেয়েটাকে কমালেন অথবা ছেলেটাকে কমালেন, মানুষ যখন জানবে তখন মানুষ বলবে এই ব্যক্তি সন্তানের হক নষ্ট করেছে, এই ব্যক্তি মেয়েটার হক নষ্ট করেছে, যতটুকু পেত অতটুকু দেয় নাই। তাহলে কি হল? আপনি হক নষ্টকারী হলেন। হক নষ্টকারী ব্যক্তি জান্নাতে যাবে না। এখন দুনিয়ার সম্পদের ব্যাপারে আপনি বন্টন করতে যেয়ে যদি আপনার কম বেশি হয়ে যায় তাহলে আপনি হক নষ্টকারী, জান্নাত পাবেন না। কিন্তু ও ধরনের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো পিতা মাতা যদি সন্তানকে ইসলাম শিক্ষা না দেয়, দিন শিক্ষা না দেয়, কোরআন শিক্ষা না দেয়, নামাজের জন্য তাকে বেত্রাঘাত না করে, তাহলে যেমন জমি থেকে এক বিঘা কমিয়ে দিয়ে যেরকম সেই সম্পদ হক নষ্ট করলো, প্রত্যেকটা পিতামাতা যদি এই দিন শিক্ষার ব্যাপারে পিছপা থাকে, কোরআন শিক্ষা না দেওয়া থাকে, নামাজ শিক্ষা না দেওয়া থাকে, তাকে যদি কোরআন শিক্ষা দিন শিক্ষার বিষয় যদি না করে থাকে, তাহলে এটাও সন্তানদের জন্য হক নষ্ট করেছি। এ হক নষ্ট করার জন্য আপনার কি হবে? এ হক নষ্ট করার জন্য বলা হলো যে আপনার জন্য এখানে জাহান্নাম অবধারিত। কেন? সন্তান বলবে, রব্বুল আলামিন বলেছিলাম তাদেরকে আমি দেখতে চাই। কাদেরকে দেখবা? যাদের কারণে আমি নাফরমানি হয়েছি। কি নাফরমানি? যে আমি যখন ঘুমাইয়াছিলাম আমার বাবা চোখ বন্ধ করে নামাজে গিয়েছে, কিন্তু আমাকে ডাকে নাই। আমার বাবা আমাকে স্কুল ছয়টার সময় যাওয়ার জন্য ডেকেছে, মাকে শাসন করেছে, কিন্তু মাদ্রাসা যাওয়ার জন্য আমার বাবা আমাকে কোনোদিন শাসন করে নাই, চোখ বন্ধ করে থেকেছে। আমি নাফরমানি করেছিলাম, ওই জায়গায় আমার বাবা কোরআন শিক্ষার জন্য আমাকে কোনোদিন বেত্রাঘাত করে নাই, কষ্ট দেয় নাই, চোখ বন্ধ করে নাফরমানিটা মেনে নিয়েছে। অতএব যে আমার নাফরমানিটা মেনে নিয়েছে চোখ বন্ধ করে, আমি একটু সামনে দেখতে চাই ওকে। যারা আপনারা অভিভাবক আছেন, আপনার সন্তান যদি দিনের ব্যাপারে পিছপা থাকে, কোরআন শিক্ষার ব্যাপারে যদি না থাকে, নামাজের ব্যাপারে যদি না থাকে, তাহলে আমি আপনাকে করজোরে অনুরোধ করতেছি যে আপনারা এখনও সচেতন হন নিজের রাস্তা ক্লিয়ারের জন্য। কেন? আপনার সন্তানের বয়স হয়েছে তো কী হয়েছে, তাকে দিন শিক্ষা দেন, কোরআন শিক্ষা দেন, নামাজের জন্য তাকে তাগিদ দিন। এবং যদি না করেন তাহলে আমি আপনাকে বলছি হান্ড্রেড পারসেন্ট আপনার পরকাল খুব ক্ষতিকর হবে।